আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। IELTS-এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য খুবই কয়েকটা গুরুত্বপূর্ণ কথা, যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। তার আগে বলে নেই, অনেকদিন হয়ে গেছে আমি কিন্তু IELTS-এর ভিডিওগুলো দিতে পারতেছি না বা ক্লাসগুলো রানিং করতে পারতেছি না। Due to আমি হচ্ছি বর্তমানে একটা ইউনিভার্সিটির টিচার, সো প্লেমাউথ মার্টন ইউনিভার্সিটির টিচার। সো ইউনিভার্সিটির কাজ, রিসার্চের কাজ করার পরে আসলে টাইম মেনটেনটা করতে পারতেছি না। তারপরও আমি এখন থেকে চিন্তা করলাম যে আমি আপনাদেরকে ছোট্ট ছোট্ট কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে শেয়ার করব এবং ইউকে হায়ার স্টাডি নিয়ে আমি নর্মালি কাপল বার্ডসের ভিডিওগুলো দিতাম, আমি সেটাতে ভিডিওগুলো না দিয়ে এখন থেকে এই চ্যানেল, HA Career Academy চ্যানেলে কন্টিনিউ করব। এবং আমি ডিসিশন নিচ্ছি যে আমি অন্যান্য যে চ্যানেলগুলো চালাই, পিওর বাই এবং হচ্ছে কাপল বার্ডস, ওগুলাতে এখন থেকে খুবই কম ভিডিও দিব। কেননা এখানে আমার হচ্ছে আপনাদের ভালোবাসা বেশি, আপনাদের সাপোর্ট বেশি। এখানে মোটামুটি 25K আছেন আপনারা, আমাকে শুনেন, আমাকে জানেন এবং আমাকে ফলো করেন। তো আমি ভাবলাম যে higher study UK, Australia, Canada, Sweden, France, Italy, New Zealand, এইগুলো নিয়ে আমি চাচ্ছি যে নলেজগুলো গ্যাদার করে আপনাদের সাথে শেয়ার করা। তবে যারা এখন বাংলাদেশে আছেন, বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, কিন্তু চাচ্ছেন যে ভালো স্কোর করে বিদেশে পাড়ি জমাবেন, তাদের জন্য বলবো আপনি আগে হচ্ছে IELTS-এর যে চারটা মডিউল আছে সেই মডিউলগুলোতে বা চারটা সেকশন আছে সেই সেকশনগুলোতে কীরকম কোয়েশ্চেন আসে সেটা হচ্ছে প্রথম এক সপ্তাহে আপনি একটু অ্যানালাইজ করবেন। এখন অ্যানালাইজ কোথা থেকে করবেন? অ্যানালাইজ করতে হবে আপনি হচ্ছে ক্যামব্রিজের যে কোনো একটা কোয়েশ্চেন পেপার যে বইগুলো আছে 19, 17, 18 যে কোনো একটা নেবেন। নেওয়ার পরে হচ্ছে আপনি প্রতিদিন সেগুলোকে একটু অ্যানালাইজ করবেন, যাচাই বাছাই করে দেখবেন যে আপনার কোন কোন জায়গাতে প্রবলেম হচ্ছে। সো প্রবলেম যে জায়গাগুলোতে হচ্ছে সেগুলোকে আপনি আইডেন্টিফাই করে নোট ডাউন করে স্টার্ট করে দেবেন। এখন হচ্ছে আপনি কি IELTS-এর কোচিং করবেন কি করবেন না, এখানে হচ্ছে IELTS-এর কোচিং করার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার দক্ষতা কতটুক। IELTS-এর যে কোচিংটা সেটা হচ্ছে আপনাকে IELTS-এর পরীক্ষা দেওয়ার জন্য হচ্ছে আপনাকে গাইডেন্স দিবে, এখানে আপনাকে ইংলিশ শিখাবে না। তার মানে হচ্ছে আপনি প্রিপারেশনটা নেবেন আগে হচ্ছে আপনার লেভেল যাচাই বাছাই করে। এখন লেভেল যাচাই বাছাই করার জন্য আগেই বলছি যে আপনি বই নেবেন ক্যামব্রিজের 17, 18, 19 সেটা। তারপরে যখন আপনার একটা আইডিয়া আসবে তখন আপনি আমার এই যে কেরিয়ার একাডেমি চ্যানেলের যে প্লেলিস্টগুলো আছে IELTS-এর রাইটিং, রিডিং সবগুলোতে আপনি একটু জাস্টিফাই করে আপনি কিন্তু করতে পারবেন। ওকে, সো এটাই ছিল। আরেকটা বলবো যে আপনি আপনার লেভেলটা যাচাই বাছাই করার পরে মেন্টর খুঁজবেন যে আপনাকে গাইডেন্স করবে। সো আমি সময় সুযোগ পেলে সব সময় গাইডেন্স দিয়ে থাকি, স্টুডেন্টদেরকে গাইড করে থাকি। যেহেতু HA career academy একটা কেরিয়ার কাউন্সিলিং ফার্ম, সো এখানে কোনো টাকা নেওয়া হচ্ছে না। সো আপনি চাইলেই কিন্তু কি করতে পারেন, এখান থেকে পরামর্শ নিতে পারেন। সো এটাই বলবো, বেসিক জাস্টিফাই করার পরে ওই বেসিকগুলো, ওই দুর্বলতাগুলো ধরে ধরে আপনি IELTS প্রিপারেশনটা নেন। সো যারা আমার ভিডিওটা দেখছেন, আমি বলবো শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি চাচ্ছি যে আমার ভাই ব্রাদারকে, দেশের ভাই ব্রাদারকে একটা ভালো গাইডলাইন দিয়ে তারা এই দেশে চলে আসুক। এখানে not only যে আমি টাকা ইনকাম করার জন্য ভিডিও করছি তা না, আপনারা দেখবেন আমার চ্যানেলে কিন্তু আমি টাকা ইনকাম করি না, কেমন? টাকা ইনকাম করি না, আলহামদুলিল্লাহ এখানে যথেষ্ট আল্লাহ সেই তৌফিক দিছে, পরিশ্রম করে টাকা ইনকাম করি। তবে আমার কাছে মনে হইলো যে যারা IELTS-এর জন্য কাজ করছেন তাদেরকে একটু ফ্রি সার্ভিস দেই, দোয়াটা তো অবশ্যই পাবো। এটাই বলবো যে দুর্বলতা খুঁজে বের করে আপনি একটা ম্যাপ করে ফেলেন, 3-4 মাসের একটা ম্যাপ করে বা পরিকল্পনা করে ফেলেন, একটা রোড ম্যাপ করে ফেলেন, পরিকল্পনা করে আপনি আগাইতে থাকেন। আর আমার চ্যানেলের ভিডিও ফলো করলে ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালাম।